আমি আপনাদের যেভাবে আপনারা স্বাগত জানিয়েছেন স্বাগত জানিয়েছেন এবং মন্দির কর্তৃপক্ষ মন্দিরের ট্রাস্ট মন্দিরের পুরোহিতরা সকলে সব চেয়ারম্যান গায়াকপুর মিউনিসিপ্যালিটি সমস্ত এমএলএরা এবং সব ইম্পর্টেন্ট সকলে পার্সোনালিটিরা এখানে উপস্থিত ছিলেন আমি তাদের কাছে খুবই কৃতজ্ঞ তিনটে কাজ অলরেডি রাস্তাঘাট আপনারা দেখেছেন খুব চওড়া হয়ে গেছে আগে আমি যখন তখন আমাকে অনেক সরু সরু জায়গা দিয়ে আসতে হয়েছিল এই যে আপনাদের মোড়ে যে পার্টি অফিসগুলো তখন পাঁচ বছর আগে একটা গন্ডগোল হয়েছিল বিরাট মনে আছে সন্ত্রাস হয়েছিল নৈহাটির মানুষের ওপরেও খুব অত্যাচার হয়েছিল অনেকে ঘর ছাড়াও ছিল তখন আমি ব্যারাকপুর ঘাটপাড়া দিয়ে নৈহাটিতে এসছিলাম আমি মিটিংও একটা করেছিলাম মনে আছে মোড়ে আর ওখানে নৈহাটি কাঁচরা ওই কাঠবা মন্দিরের সামনে আমি দেখলাম সব দখল সব রং করা হয়ে গেছে রাতারাতি তখন ঘর থেকে একটা লোক বেরোচ্ছিল না আমি দেখলাম একটা জায়গায় একটু মোবিলের মতো কিছু পড়ে আছে আর কাউকে বললাম একটু রং কিনে আন আমি তারপরে যে অফিসগুলো আমাদের দখল করে নেওয়া হয়েছিল আমি নিজে রং করে আজকেও আস্তে আস্তে আমার চোখে পড়ল অফিসটা এটা আমি রং করে দিয়েছিলাম এবং ওখানে আমি প্রায় ঘন্টা দুয়ে বসেছিলাম যাতে নৈহাটির মানুষ সাহস পায় আমার উদ্দেশ্যটা পাটে অফিসটা রং করা ছিল না আমার উদ্দেশ্যটা ছিল যাতে আপনাদের সামনে এসে বসলাম যাতে আপনারা সাহসটা বা এবং তারপর থেকেই আমি দুবার পর পরপর যাতে হাটপাড়া বেড়া করে শান্তি ফিরে আসে নৈহাটি কাঁচড়া পাড়া এইসব জায়গাগুলো করল্যাণে শান্তি ফিরে আসে আমি সেই জন্য এসেছিলাম সেদিন আমাকে অনেক অকথা কুকথা শুনতে হয়েছিল গিয়ে সেগুলো আমি ভুলে গেছি খারাপ কথা মনে রাখতে নেই ভালো কথা মনে রাখতে হয় খারাপ কথা কুকথা চিন্তা করলে ব্রেনটা খারাপ হয়ে যায় আর সুকথা চিন্তা করলে ব্রেনটা সু হয় সুতরাং ওই সুস্বাগত কথার মধ্যে সবটাই মানে আহ্বান জানানোর আছে আজ এই ফেরিঘাটটা বড় নামে পড়ে বলেছি এখানে একটা পুলিশ ফাঁড়ি হবে একটা হাই মাস্ক লাইট হবে এবং বড় মাছ যে ঘাটটা দিয়ে সবাই পরাপ হয় সেই ঘাটটা আমি এমপি ল্যাড থেকে রাজ্যসভার দশ লাখ টাকা দেব যাতে ঘাটটাও ভালো করে ডেভেলপমেন্ট হয় এছাড়াও অর্থ এমপি হওয়ার পরে একটা কাজ করছে আমাকে বলেছে দুটো ওপিডি তৈরি করার জন্য ভাটপাড়া এবং এমপি ল্যাড থেকে দু কোটি দু কোটি চার কোটি টাকা দিচ্ছে ওখানে এর জন্য ধন্যবাদ জানাচ্ছি আপনারা ওকে পাঠিয়েছেন কাজটা করতে এবং এই টাকাটা আমার মনে হয় চারটে ফেসে হবে একবারে একসাথে এগুলো দেখা যায় না কিন্তু ওপিডি করবে বলে ওপিডির চারটে বেস একসাথে হয়ে যাবে চারটে প্রজেক্টে চারটে তাহলে আপনাদের এখানে গিয়ে এক্স রে করা ওখানে গিয়ে ডাক্তার দেখানো এগুলো প্রয়োজন হবে না নৈহাটি এবং ভাটপাড়ায় আপনারা এই সুযোগটা পাবেন সুতরাং আমি ওকে অভিনন্দন জানাচ্ছি অন্যদেরও অভিনন্দন জানাচ্ছি দুটো হসপিটাল দইহাট এবং ভাটপাড়া ওপিডির জন্য সেখানে মানুষ দেখাতে যায় আর এখন তো আপনাদের স্বাস্থ্যসাথী কার্ডও আছে আর গভর্নমেন্ট হসপিটালে আমরা ম্যাক্সিমামটা ফ্রি করে দিয়েছি টাইম প্রায় তাছাড়াও ফ্রি ফেয়ার প্রাইজ ডায়াগনস্টিক সেন্টার ফেয়ার প্রাইজ মেডিসিন সেন্টার আগে একটা কিডনিতে মনে সরি একটা হার্ট অপারেশন করতে গেলে সার্জারি করতে গেলে যেটা কিনতে হতো সেটা বাইরে দেড় লক্ষ টাকা দাম ছিল এখন সেটা প্রাইস মেডিসিন শপে মাত্র পাওয়া যায় এই সুবিধাটা তো আমি নিজেও যখন ছোট ছিলাম দীর্ঘদিন আন্দোলন করতে করতে এসেছি আমি দেখেছি একটা হসপিটালে রোগী ভুক্ত করা ভর্তি করা কত কষ্টকর ছিল কাজেই পরিবারের মায়ের নামে পরিবারের যিনি হেড মহিলা তার নামে স্বাস্থ্যসাথী কাজ আর এর জন্য কোনো রেস্ট্রিকশন নেই একটা বাইক থাকলে আপনি পাবেন অত না বাইক থাকলে পাবেন না একটা পাকা বাড়ি থাকলে পাবেন না এসব আমাদের এখানে নেই সে লক্ষ্মীর ভান্ডারই বলুন আর সাথী বলুন আর সবুজ সাথী বলুন আর ট্যারি বলুন আর কন্যাশ্রী বলুন বা শিক্ষাশ্রী বলুন আর মেধাশ্রী বলুন বা যোগ্যশ্রী বলুন ঐক্যশ্রী বলুন অনেক আমার মুখস্থ থাকতো আমাদের জন্ম থেকে মৃত্যু আমাদের প্রায় সাতান্নটা প্রজেক্ট আছে আজ এটা সবই আপনারা করেছেন আমি কিচ্ছু করি আমি উপলক্ষ মাত্র আপনারা ডাকেন তাই আসি আজ এই সবটাই আপনারা করেছেন আমি কৃতজ্ঞ আপনাদের প্রতি সবাইকে কৃতজ্ঞতা জানাই প্রণাম জানাই সালাম জানাই জোহর জানাই আর বড় মা বড় যেন থাকে বড় মাকে আপনাদের সবার হয়ে আমি তো পুজো দিয়েছি আপনাদের সকলের হয়তো প্রণাম জানানো হয়নি তুই জানিয়েছি কি করে বলুন তো আমাকে যেখানেই পুজো আমায় জিজ্ঞেস করে আপনার গোত্র কি নামে কি গোত্রে পুজো দেবেন আমি বলি আমার গোত্র একটাই মামাটি মানুষ আমি মামাটি মানুষের নামে পুজোটা দিয়ে গেলাম এবং মাকে বলি কালী কালী মহা কালী কালীকে বড় মন্ত্রে এক এক রকম বলে ধর্মাত্ম মুখ্য দেবী নারায়ণী নমস্ত দেবী সৃষ্টি স্থিতি বিনা শক্তি ভূতে স্নানী গুণস্থই গুণময়ী নারায়ণী